বিষয়ে পরীক্ষা দিয়েছে, যারা ভাইভায় অংশগ্রহণ করেছে, এই বিষয়ে এক্সটার্নাল না দিয়ে তারা অন্য বিষয়ে এক্সটার্নাল দিয়েছে। আমি আমার জানা বিষয়ে আমি প্রশ্ন করলাম না, অন্য বিষয়ে স্যার আমার বিষয়ে কি বুঝবে? এটা কি প্রহসন নয়? এটা আমরা যদি বলি, যদিও বলি যে আমরা ঠিক বলছি, তারা এটাকে ভুল বলবে। কেন? তারা এই বিষয়ে অভিজ্ঞ নয়। এটা বিবেচনা করে আমাদেরকে পুনর্মূল্যায়ন করে আবার এনটিআরসি আমাদেরকে রেজাল্ট দেওয়া হোক। সকল শিক্ষার্থী যারা অংশগ্রহণ করছে, আমরা সনদ চাই, সনদ আমাদেরকে দিতে হবে, সনদ আমাদের অধিকার। আপনি যদি কোনো আইন তৈরি করেন, এটা পূর্বে করা উচিত। আপনি তো যখন আমরা এই বছর সিলেবাস দিয়েছি, যেই সিলেবাসে পরীক্ষা দিয়েছি, বিগত যত এনটিআরসির ইতিহাসে সিলেবাস চেঞ্জ করে নাই। আপনি যদি প্রক্রিয়া চেঞ্জ করেন, এই বিষয়ে শিক্ষার্থীদেরকে আগেই অবগত করাবেন। আপনি হঠাৎ এসে কোনো অপশান ছাড়া, নো অপশানে আপনি পরীক্ষা দিয়েছেন, তারপরও আমরা দিছি, তাও কি আমরা রিটেনে কৃতকার্য হয়েও কি আমরা অযোগ্য হয়ে গেলাম? যেখানে আমরা পরীক্ষা দিছি, 3 ঘন্টার পরীক্ষা 6 ঘন্টার লেখা দিয়ে দিয়েছে, তারপরও আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা তারপরও যোগ্য না? আমরা প্রশাসন মহলকে বলতে চাই, এখানে মানুষ যারা এখানে মেধাবী শিক্ষার্থী, মেধার জন্য আমরা লড়াই করেছি, আমরা মেধার জন্য, মেধার ভিত্তিতে যারা আসবে তারা আসবে, আর যারা মেধা সামনের দিকে এগিয়ে আছে তারা যাবে। আপনি ভাইবা কেন তাদেরকে বাদ দিলেন? আমাদেরকে কেন আমাদের সাথে এই প্রহসনটা করা হলো? আর এনটিআরসি নামক এই যে প্রতিষ্ঠানটা, এটার মতো জালিয়াতি আর মনে কোথাও পৃথিবীতে কোথাও, মানে বাংলাদেশের শিক্ষা স্তরটা কোথায় সংস্কার করে, আমাদের এটা বোধগম্য হয় না। শিক্ষার এই যে শিক্ষার এটাই সংস্কার করে না। এখানে 60,000 জাল শিক্ষক, সনদপ্রার্থী তারা কিভাবে সনদটা নিল? এনটিআরসি কি এটার সাথে সম্পৃক্ত না? আমি আজকে গত আমরা ঈদে যখন 4 তারিখ রেজাল্ট দেওয়া হয়েছে, তখন কি বুদ্ধি করে এটা পরিকল্পনাভাবে আমাদেরকে এইখানে ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা ভাইবা উত্তীর্ণ হয়েছি, আমরা এখানে এক্সটার্নাল আপনি দিলেন না, ওই বিষয়ে দিলেন না, অন্য বিষয়ের কেন দিলেন? আপনারা যে রেজাল্টটা দিলেন, এটা যাচাই বাছাই করেও দিলেন না। আপনাদেরকে উচিত ছিল না যে রেজাল্টটা একটু দেখে, এখনও বলছি, দেখে একটু আরও একটু বিবেচনা করেন, প্রয়োজনে আপনারা একটু তদন্ত করেন, করে আমাদের যারা ভাইভায় অংশগ্রহণ করেছি সকলকে আপনি উত্তীর্ণ করে দেন আপনারা সবাই। আমি এটা মিডিয়াকে বলতে চাই, আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই যে বঞ্চিত হয়েছি, আপনারা একটু দেশবাসীর কাছে তুলে ধরেন, প্রয়োজনে বিশ্ববাসীর কাছে তুলে ধরেন আমাদের প্রত্যেকটা হৃদয়ের কথা। আমরা কেউ কিন্তু আমরা এই যে মুসলমানদের ধর্মীয় উৎসব গিয়েছে, আমরা এই উৎসবে সামিল হতে পারি নাই। কারণ আমরা তো জানি, আমরা নাহলে চ্যালেঞ্জ করতেছি যে আমরা তো জানি আমরা যে পরীক্ষা ভালো দিয়েছি।